Islamic business platform. Islamic business platform হচ্ছে কাপড় জাতীয় প্রোডাক্ট পাইকারি বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বাংলাদেশের কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলা মাধবদী থানা বাবুরহাট। বাবুরহাট হচ্ছে পাইকারি কাপড়ের জন্য সুবিখ্যাত নগরী, সুবিখ্যাত বাজার। এই বাজারের কাছেই বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশত একে আমাদের এই শোরুম প্রতিষ্ঠিত রয়েছে। আমাদের শোরুমে বর্তমানে বহু ধরনের প্রোডাক্ট রয়েছে, বাটিক, বুটিক্স, থ্রি পিস সহ print, Zamzam, fine cotton, Malhar, Rangoli, Swiss cotton, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। একটু যদি কাছ থেকে দেখাই তাহলে দেখেন, তাহলে দেখেন এই যে দেখেন এখান থেকে এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই চমৎকার কিছু ড্রেস আপনাদের কাছে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ভাইরাল সাদা কোটা বাটিক। এটা হচ্ছে একদম দামির মধ্যে আমাদের একটা বাটিক এসেছে। আমি আসলে এই একটা বাটিক যদি আপনাদেরকে খুলে না দেখাই আমার লোভ সামলাইতে পারতেছি না, মানে দেখানোর লোভটা সামলাইতে পারতেছি না আর কি। এই যে দেখেন কি সুন্দর জিনিস, কি আকর্ষণীয় জিনিস, কি মানসম্পন্ন জিনিস। এই যে এই যে এই যে এই যে এত সুন্দর, এত চমৎকার। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, মোস্ট ডিমান্ডিং ড্রেস। আর ওড়নাটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। এই যে এই যে ডিজাইনের সঙ্গে কিভাবে কম্বিনেশন করা হয়েছে। আর এটা পায়জামার কাপড়টা যদি আমি আপনাকে দেখাই আপনি তো ফিদা হয়ে যাবেন, একদমই ফিদা হয়ে যাবেন। এই যে এই যে কি জিনিস, এটা হচ্ছে পায়জামার কাপড়। অন্যরা বডিতেও এত হাই কোয়ালিটির কাপড় দেয় না, আমরা পায়জামাতে যতটা হাই কোয়ালিটির কাপড় দিয়েছি। এবং প্রত্যেকটা ড্রেসের সঙ্গে এইভাবে একটা হাতার কাপড় থাকবে। এই যে ড্রেসগুলো এত সুন্দর মাশাআল্লাহ। এই যে এগুলো কিন্তু এখন এই মুহূর্তে বাটিকের কালেকশনের মধ্যে নতুন স্টক এসেছে। কোয়ালিটি সম্পন্ন বাটিক, উন্নত ফ্যাব্রিক্সে গুণে মানে সেরা বাটিক, পাশাপাশি কালার গ্যারান্টি, ফ্যাব্রিক্সের মান একদম হান্ড্রেড পার্সেন্ট বেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে এই বাটিকগুলো পাবেন। এই যে এই যে ডিজাইন দেখেন কত সুন্দর। আর এই যে পায়জামার কাপড়, আমি বরাবরের মতোই বলবো, অন্যরা আছে না, অন্যরা এত সুন্দর উন্নত কোয়ালিটির বডি দেয় না, আমরা পায়জামার কাপড় যতটা উন্নত কোয়ালিটির দিচ্ছি। হ্যাঁ, সেরা কোয়ালিটির প্রোডাক্ট পেতে চাইলে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সাথে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে। নতুন নতুন আপডেট দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন এবং সঙ্গে থাকুন। আমরা সবসময় নিত্য আপডেটগুলো আপনাদের সম্মুখে প্রেজেন্ট করে থাকি, এগুলো আপনাদেরকে এবং উন্নত কোয়ালিটির প্রোডাক্টগুলি কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এটা হচ্ছে আমি বাটিক দেখাইলাম। এদিকে কিন্তু ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, জমজম রয়েছে। এই যে এই যে দেখেন, এই যে এই যে ব্লকের মধ্যে হ্যান্ড ব্লক, মানে হাতে কাজ করা, বাংলাদেশের দেশি পণ্য হাতে কাজ করা, আমাদের মা বোনেরা কাজটা করে দেয়। এরপরে এই যে দেখেন এদিকে আছে হলো গঙ্গার মধ্যে চমৎকার চমৎকার প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট কটন কোয়ালিটির ড্রেস কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে সজ্জিত রয়েছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরও কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে দেখেন, দেখেন জাস্ট দেখেন, দেখেন, দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে এই যে এই যে এই যে এত সুন্দর, এই যে এই যে এই যে এখানে দেখেন, এখানে কি সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে প্রেজেন্ট রয়েছে। চমৎকার চমৎকার কোয়ালিটিফুল ড্রেস এই মুহূর্তে প্রেজেন্ট রয়েছে আমাদের কাছে। যারা শুধুমাত্র পাইকারি কিনতে চান, যারা পাইকারি নিয়ে বিজনেসটা করতে চান, তাদের জন্যই হচ্ছে আমাদের এই প্ল্যাটফর্ম, আমাদের এই বিজনেস প্রতিষ্ঠান। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, ক্যাশ অন ডেলিভারি করি। বাংলাদেশের যে প্রান্তে আপনি থাকুন না কেন, বাংলাদেশের যে কোনো নগরীতে আপনি থাকুন না কেন, আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে। এই যে আপনি শুধু জাস্ট যোগাযোগ করে ফেলবেন, ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে। আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে এই সমস্ত প্রোডাক্ট নিয়ে বিস্তারিত আপডেট দেওয়া থাকে। সমস্ত আপডেটগুলো আগে দেখেন, জানেন, বুঝেন, আমাদের সম্পর্কে অভিজ্ঞতা লাভ করেন, তারপরে ইনশাল্লাহ আপনি আশা করি ভালো একটা সন্ধান পেয়ে গেছেন। এই আশ্বাস, এই বিশ্বাস আপনি মনের মধ্যে ধারণ করতে পারবেন। আমরা কত সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এই যে ডিজিটাল প্রিন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এত সুন্দর, এত দারুণ। এই যে এই যে এই যে দেখেন দেখেন পাঁচশো বিশ টাকায় কি জিনিস দিচ্ছি, দেখেন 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 পাঁচশো বিশ, কত? পাঁচশো বিশ, পাঁচশো বিশ। এই ধরনের প্রোডাক্ট আপনি কোথায় পাবেন? এই ধরনের প্রোডাক্ট আপনি কোথায় পাবেন? আমাদের কাছে পাবেন। এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, পেটির পেটি প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য রেডি করে রেখেছে। আর এদিকে দেখেন প্যানেল বেডশিট, হিউজ হিউজ পরিমাণ প্যানেল বেডশিট আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল রয়েছে। কার কোন ডিজাইন লাগবে আপনি চাইলে বারো পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে, যে কোনো প্রান্তর থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো এরিয়া থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে নিতে পারবেন। দেখেন ড্রেস প্রোডাক্টগুলো দেখেন, আপনি চাইলে বেডশিট এই ডিজাইন থেকে একটা, এই ডিজাইন থেকে একটা, এই ডিজাইন থেকে একটা, এই ডিজাইন থেকে একটা, এইভাবে একটা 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 করে বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন। আমাদের এই ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলা মাধবদী থানা, রাইন ওকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশোতে এক, mobile number zero one eight four zero eight four seven three seven three. আর এই যে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, এখানে আমাদের পাশাপাশি দুইটা শোরুম সজ্জিত রয়েছে। দোনো শোরুমে আমরা কিন্তু হিউজ হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল করে রেখেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের কি লাগবে, কি কি ধরনের প্রোডাক্ট দরকার, শুধু জাস্ট আমাদেরকে নক দেন, যোগাযোগ করেন, সমস্ত প্রোডাক্ট আপনাদের জন্য আমরা সজ্জিত করে রেখেছি। এবং আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করছি, শুধু পাইকারি বিক্রি করছি। আজকে আপনাদেরকে হিউজ হিউজ প্রোডাক্ট কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে এই যে এই যে দেখেন দেখেন দেখেন, এই যে হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এই ডিজাইনটা একদম নতুন এসেছে, আজকে এসেছে, একদম আজকের বাজারের লেটেস্ট কালেকশন। এই যে দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন, এই যে কালার দেখেন, এই যে এই একটা কালার, তারপরে এই একটা কালার, তারপরে এই একটা কালার, এইখানে এই ডিজাইনের রয়েছে চারটা কালার, চারটা কালার রয়েছে। আরেকটা ডিজাইন দেখেন, আমি খুলে রেখেছি, আপনারা শুধু জাস্ট সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে ডিজাইন দেখেন, মার্শাল্লাহ কত সুন্দর। এটা হলো সামনের সাইড, আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এটার মধ্যেও চারটা কালার রয়েছে। আমি একটু ওড়নাটা দেখাই, আপনি ফিদা হয়ে যাবেন ওড়না দেখলে। এই যে এই যে এই যে দেখেন দেখেন, বিশাল বড়, চারশো আশি টাকায় এই ড্রেস কে দিবে আপনাকে? এই যে দেখেন, এই যে এই যে এই যে এত সুন্দর ড্রেস, মাস আসবে না।